অজানা প্রশ্ন ও উত্তর জানার জন্যে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
তো বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর চিনির ভাণ্ডার নামে কোন দেশ পরিচিত? A Gujarat, B Canada, C Cuba, D Italy. সঠিক উত্তরটা হলো কিউবা। তো বন্ধুরা, আজকের দ্বিতীয় প্রশ্ন, একটি মানুষের হৃৎপিণ্ড এক মিনিটে কতবার স্পন্দিত হয়? এ আশি বার, বি সত্তর বার, সি বাহাত্তর বার, ডি বিরাশি বার। সঠিক উত্তরটা হলো বাহাত্তর বার। আজকে তৃতীয় প্রশ্ন, মানুষের শরীরে সবথেকে ভারী অঙ্গ কোনটি? এ লিভার, বি ফুসফুস, সি কিডনি, ডি মূত্রথলি। সঠিক উত্তরটা হলো লিভার। আজকে চতুর্থ প্রশ্ন, ভারতের মধ্যে সবথেকে বড় হোটেল কোন শহরে আছে? A Gujarat, B Delhi, C Mumbai, D Rajasthan. সঠিক উত্তরটা হলো মুম্বাই। আজকের পঞ্চম প্রশ্ন, সর্বপ্রথম হীরের খোঁজ কোন দেশে পাওয়া গেছিল? A Japan, B America, C Bharat, D England. সঠিক উত্তরটা হলো ভারতে।
পরের প্রশ্নে যাওয়ার আগে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
আজকের ষষ্ঠ প্রশ্ন, বিশ্ব জল দিবস কোন দিন পালন করা হয়? এ ছয়ই মার্চ, বি বাইশে মার্চ, সি আঠেরোই মার্চ, ডি পঁচিশে মার্চ। সঠিক উত্তরটা হলো বাইশে মার্চ। আজকে সাত নম্বর প্রশ্ন, সাদা সাপ কোন দেশে পাওয়া যায়? এ ভারতে, বি জাপানে, সি শ্রীলঙ্কাতে, ডি চীনে। সঠিক উত্তরটা হলো ভারতে। আজকের আট নম্বর প্রশ্ন, নীল গোলাপ কোন দেশে পাওয়া যায়? A Bharat, B Japan, C Australia, D চীন। সঠিক উত্তরটা হলো জাপানের। আজকের নয় নম্বর প্রশ্ন, আমেরিকার জাতীয় ফুল কি? এ পদ্ম, বি জুঁই, সি গোলাপ, ডি ডালিয়া।
সঠিক উত্তরটা হলো গোলাপ। আজকের শেষ প্রশ্ন, কোন শহর দক্ষিণ ভারতের ম্যানচেস্টার নামে পরিচিত? A Bangalore, B Madurai, C Coimbatore, D Thiruvananthapuram. সঠিক উত্তরটা হলো কোয়েম্বাটুর। ধন্যবাদ।